The land of smile নামে পরিচিত দেশ কোনটি? অপশন ক দক্ষিণ কোরিয়া, খ জাপান, গ থাইল্যান্ড, ঘ ইন্দোনেশিয়া। সঠিক উত্তর হবে গ থাইল্যান্ড। থাইল্যান্ডকে the land of smile নামে পরিচিত। The land of flames নামে পরিচিত দেশ কোনটি? অপশন ক আজারবাইজান, খ কাজাকিস্তান, গ ইন্দোনেশিয়া, ঘ সোমালিয়া। সঠিক উত্তর হবে ক আজারবাইজান। Father of Land বলা হয় কোন দেশকে? অপশন ক সোভিয়েত ইউনিয়ন, খ কাজাকিস্তান, গ কাশ্মীর, ঘ চীন। সঠিক উত্তর হবে ক Soviet Union. Father of land বলা হয় সাবেক সোভিয়েত ইউনিয়ন।